Hello everyone, welcome to my channel Love for Journalism. R Love for Journalism মানেই তোমরা জানো রবিবার ঠিক রাত 9টা, আর সঙ্গে অবশ্যই তোমরা। তোমাদের ছাড়া Love for Journalism একেবারে অসম্পূর্ণ। শুরুর দিন থেকে বলেছিলাম এই চ্যানেলটা যত না আমার তার থেকে অনেক বেশি তোমাদের। একটু একটু করে যেহেতু Love for Journalism পরিবার বাড়ছে, একটু একটু করে আমি অন্যান্য টপিক নিয়েও আলোচনা করার চেষ্টা করছি এবং সেটা অবশ্যই তোমাদের জন্য, তোমাদের কাছ থেকে কোয়েশ্চেন পেয়ে। আমার ছোট ছোট ভাই বোনেদের এই কোয়েশ্চেনগুলো সত্যি আমাকেও পড়াশোনা করতে বাধ্য করছে। আমি নিজেও রিসার্চ করছি, একটু একটু করে আরো বেশি করে পড়াশোনা করছি এবং এতে তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু আমারও লাভ হচ্ছে। আগের দিনই বলেছিলাম যে আজ পার্ট 2 নিয়ে আমরা আলোচনা করব। এবার সরাসরি আজ একেবারে টপিকে চলে আসি। পার্ট 2 তে কি প্রয়োজন content writing এর ক্ষেত্রে? Content writer হতে গেলে যেটা সবার আগে প্রয়োজন, portfolio তৈরির পাশাপাশি, portfolio তো হচ্ছেই, তার পাশাপাশি যে লেখাগুলো তুমি লিখবে। গত ভিডিওতে বলেছিলাম যে 60 থেকে 70টা যাতে কপি তোমার কাছে থাকে। এই 60 থেকে 70টা কপি, 60 থেকে 70টা লেখা কোথা থেকে লিখবে? নিজের মস্তিষ্ক থেকে। একদম ঠিক শুনছো, নিজের মাথা থেকে যেটা বেরোবে সেটাই লিখবে, কারণ সেটাই হবে 100% অরিজিনাল, সেটাই হবে 1000% অরিজিনাল, একেবারে তোমার এক্সক্লুসিভ। যে কথাটা আমরা বলে থাকি না, আমরা বলি না এক্সক্লুসিভ ভিজুয়াল, এক্সক্লুসিভ লেখা, এক্সক্লুসিভ ছবি, exclusive topic. What is the meaning of exclusive? তোমরা জানো, সেই এক্সক্লুসিভ ব্যাপারটা থাকতে হবে। শুধু তোমার মানে শুধু তোমারই। এবং একটা কথা মাথায় রেখো, এই যে ব্লগগুলো তোমরা একে একে লিখবে, তোমাদের নিশ্চয়ই শুনে মনে হচ্ছে যে কোথাও থেকে দেখবো না, অবশ্যই দেখবে, কিন্তু তারপর যেটা লিখবে সেই লেখাটা একান্তই তোমার নিজের শব্দচয়ন, তোমার নিজের ভাষা। কারণ তুমি যখন কাজ করতে শুরু করবে তখন যদি তুমি এক লাইন বা হাফ লাইন কোথাও থেকে নাও, নিয়ে লিখে ফেলো না, তাহলে কিন্তু সেটা তাদের নজরে পড়ে যাবে। তাই একবার যদি তুমি সেটা তাদের নজরে পড়ে যায়, তারপর কিন্তু কাজ পাওয়াটা তোমার জন্য টাফ নয়, টাফেস্ট হয়ে যাবে। তাই এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, যেভাবেই হোক, যে আমরা কখনো কিছু কপি করব না, কপি করার কথা আমরা ভাববো না। যেটা আমরা করব নিজেদের চেষ্টায় করব, নিজেদের মাথা থেকে আমাদের যে লেখাটা বেরোবে, যে লেখাটা আমার এক্সক্লুসিভ থাকবে। দেখো, তোমার নাম দিয়ে তুমি তোমার ব্লগটা লিখছো, সেটা কিন্তু তোমারই থাকছে। সেই পোর্টফোলিওয়ে এতগুলো লেখা, অর্থাৎ ভাবতে পারছো 60 থেকে 70টা লেখা বা 50টা লেখা বা 40টা লেখা, যেটাই হোক, যে লেখাটা তুমি লিখে তোমার কষ্ট করে portfolio ক্রিয়েট করছো, এখানে কিন্তু সেটা কপি করে নেওয়ার জায়গা নেই। কপিরাইট রয়েছে, কারণ তোমার মানে তোমারই।
কপি যেই করুক সে কিন্তু জিততে পারবে না, কারণ কখনোই কপি করে জেতা যায় না। অনুসরণ আর অনুকরণের মধ্যে একটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স রয়েছে, যেটা অনেকেই বুঝতে পারে না। খুব সহজেই তারা কপি করে ফেলে, কিন্তু কপি করলে কি হবে? এক্সক্লুসিভ তো কারোর সেটা রে বাবা, সেই লেখাটা তো কোনো একজনের এক্সক্লুসিভ, বা সেই জিনিসটা তো কোনো একজনের এক্সক্লুসিভ। তুমি নেওয়ার পর আর সেটা এক্সক্লুসিভ থাকছে না তোমার, কারণ তুমি কারোর কপি করছো। সো এটা মাথায় রাখতেই হবে যে আমি যদি কপি করে এক লাইন, দু লাইন, তিন লাইন, হাফ লাইনও নিয়ে ফেলি, তাহলে কিন্তু সেটা ধরা পড়ে যাবে। আর সেটা ধরা পড়ে গেলে এই যে স্বপ্নটা, content writer হওয়ার স্বপ্নটা, সেটা মাঠে মারা যাবে। তাই অবশ্যই মাথায় রাখতেই হবে এই বিষয়টা যে আমার কন্টেন্ট মানে আমারই, content writer আমি একজন, আমি অবশ্যই রিসার্চ করতে পারি। আমি একটা লেখা লিখতে চাইছি, আমি হেলথ নিয়ে কোনো লেখা লিখতে চাইছি, অবশ্যই আমার পড়াশোনা দরকার, কারণ উইদাউট পড়াশোনা আমি কাজটা করতেই পারবো না। আমি পড়াশোনা করছি, আমি রিসার্চ করছি, আমি জানছি, আমি বুঝছি, আমি দেখছি, কিন্তু তারপর এই গোটা কাজটা করার পর আমি যখন লিখতে বসছি তখন কিন্তু আমি কিছু দেখে লিখছি না। যখন আমি কিছু দেখে লিখছি না, আমি যখন পড়াশোনাটা করে ফেলেছি, আমার রিসার্চ ওয়ার্কটা যখন হয়ে গেছে, তখন যখন আমি লিখতে বসবো ব্লগটা, তখন কিন্তু কাছে কিছু না থাকলে, ওই পড়াশোনাটুকু মাথায় থাকলে তাহলে অবশ্যই তুমি কপি করে কিছু লিখবে না, কারণ তুমি মুখস্থ করোনি, তুমি রিসার্চ করেছো, তুমি পড়াশোনা করেছো, পাই টু পাই মুখস্থ করোনি কিছু। তাই কখনোই তার লেখার সঙ্গে বা তুমি যে লেখাগুলো পড়েছো, কারণ তুমি তো অনেকগুলো লেখা পড়বে একসঙ্গে, সেটাই তো তোমার রিসার্চ ওয়ার্ক, সেগুলো তুমি পড়েছো, পড়ার পর তুমি লিখতে বসেছো, লেখাটা তখন ডেফিনেটলি ডেফিনেটলি তোমার এক্সক্লুসিভ হবে, তোমারই হবে, কারণ ওদিকে নিচ্ছ না, তুমি কোথাও থেকে কপি করছো না। সো এটা একজন কপি রাইটার হতে গেলে মাথায় রাখতেই হবে, by hook or by crook লেখাটা আমার, আমি কোথাও থেকে নিয়ে লিখবো না। কেমন কেমন লাগলো এই টিপসটা অবশ্যই জানাতে ভুলো না। আর আগে portfolio, তারপর নিজের লেখা, কারণ পোর্টফোলিওটা শুরুতে বললাম, কারণ সেটা করতেই হবে। এবার এলাম নিজের লেখাটা কিভাবে হবে। রিসার্চ ওয়ার্ক অবশ্যই হবে, প্রচুর রিসার্চ ওয়ার্ক হোক, কিন্তু তার পাশাপাশি লেখাটা নিজের হোক, শুধু তোমারই হোক, তাহলে দেখবে নিজেরও একটা আনন্দ লাগবে। এবং এই স্ট্রং পোর্টফোলিওটা যখন তোমার তৈরি হয়ে যাবে তখন তোমার একটা অদ্ভুত ভালো লাগা কাজ করবে। এর জন্য অবশ্যই তোমার স্টক অফ ওয়ার্ডস দরকার, এর জন্য অবশ্যই তোমার পড়াশোনা দরকার, কারণ content writing তুমি যদি লিখতে ভালোবাসো, এমনি ওই রিসার্চ গুলো করার পর তুমি হু হু করে লিখবে, আর যে লেখাটা লিখবে সেটা তোমারই থাকবে।
আর ভবিষ্যতে কাজ করতে অবশ্যই সেই লেখাগুলোই তোমাকে সুবিধে করে দেবে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি এই ভিডিওটা ভালো লাগে please do like, comment, share and subscribe করতে ভুলো না Love for Journalism. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টায়। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো Love for Journalism। Bye bye.